অনেকদিন ধরেই গুগলের বিরুদ্ধে চলছে একটি মামলা। মামলায় দাবি করা হয়েছে, ট্র্যাকিং বাটন বন্ধ করার পরেও ব্যবহারকারীদের ফোন থেকে ব্যক্তিগত তথ্য সংগ্রহ করছে গুগল। আগস্টে এই মামলার শুনানি হতে পারে জানিয়েছে রয়টার্স। সার্চ ইঞ্জিন জায়ান্ট গুগলের দাবি অনুযায়ী তারা তাদের web and app activity settings কিভাবে কাজ করে তা বিস্তারিত তুলে ধরেছে। পাশাপাশি ব্যবহারকারীরা যে ট্র্যাকিংয়ের সম্মতি দিয়েছেন তাও জানিয়েছে প্রতিষ্ঠানটি। যদিও সান ফ্রান্সিসকোর ফেডারেল কোর্টের প্রধান বিচারক রিচার্ড সিবর্গ গুগলের সেসব যুক্তি প্রত্যাখ্যান করেছেন। এ সময় গুগলের পক্ষ থেকে বলা হয়, তাদের মৌলিক তথ্য সংগ্রহ কারো কোনো ক্ষতি করে না। তারা ব্যবহারকারীর তথ্য সংগ্রহ করলেও এটি ফাঁস হওয়ার কোনো সম্ভাবনা নেই। ফলে গুগল ব্যবহারকারীদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে অ্যান্ড্রয়েড ও নন অ্যান্ড্রয়েড উভয় মোবাইল ডিভাইস ব্যবহারকারীরা গুগলের বিরুদ্ধে তাদের প্রাইভেসি লঙ্ঘন ও ক্যালিফোর্নিয়ার একটি আইন ভঙ্গের অভিযোগ করেছেন। তাদের দাবি, গুগল অনুমতি ছাড়াই তাদের ব্যক্তিগত ব্রাউজিং হিস্ট্রি সংগ্রহ করছে, যেটি ব্যবহারকারীদের প্রাইভেসি লঙ্ঘন করে। সম্প্রতি বিশ পৃষ্ঠার একটি রায়ে সিবর্গ বলেন, গুগলের ব্যবহারকারীরা গুগলের আচরণকে খুবই অসন্তোষজনক হিসেবে দেখতে পারেন, কারণ কোম্পানিটি সাধারণের ব্যক্তিগত সকল তথ্য সংগ্রহ করছে এবং গুগল কোম্পানিটিও জানত যে গুগল ব্যবহারকারীদের তথ্য সংগ্রহের বিষয়ে দেয়া তাদের ব্যাখ্যা অস্পষ্ট। তারা ব্যবহারকারীদের তথ্য কেন সংগ্রহ করছে সে বিষয়ে সুনিশ্চিত ব্যাখ্যা দিতে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, গুগল ইচ্ছাকৃতভাবে ব্যবহারকারীদের অ্যাকাউন্টের ভেতর ও বাইরে সংগ্রহীত তথ্যের মধ্যে পার্থক্য অস্পষ্ট রেখেছে, কারণ তারা ভেবেছে যে ব্যবহারকারীরা যদি সত্যটা জানে তবে তা তাদের জন্য ভীতিকর হতে পারে। এ ঘটনার পর গুগল গত বুধবার এক বিবৃতিতে বলেছে, তাদের পরিষেবায় দীর্ঘদিন ধরে গোপনীয়তা সম্পর্কিত নিয়ন্ত্রণগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে তাদের বিরুদ্ধে আদালতে যে অভিযোগ করা হয়েছে তা পুরোপুরি ঠিক নয়। গুগলের পণ্যগুলো কিভাবে কাজ করে তা ভুলভাবে বর্ণনা করার প্রচেষ্টা চালানো হচ্ছে, ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। তারা এই মিথ্যে দাবির বিরুদ্ধে আদালতে তাদের মামলা চালিয়ে যাবে। এ বিষয়ে বাদীপক্ষের আইনজীবীরা কোনো মন্তব্য করেননি। দীর্ঘদিন ধরে চলা মামলার পরবর্তী বিচার প্রক্রিয়া অনুষ্ঠিত হবে আগামী আঠারোই আগস্ট। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।